আমি হচ্ছে পর্দায় হচ্ছে গিয়ে ব্যাপারটা এমন যে যখন পর্দায় কিছু ইনোসেন্ট ক্যারেক্টার প্লে, সরি, পর্দায় সামটাইমস হচ্ছে অবুঝ ক্যারেক্টার প্লে করতে হয়, তারপরে হচ্ছে খুব রাগী, আবার একটু শয়তানি, অনেক কিছু। বাট আমি হচ্ছে নর্মালি একটা চঞ্চল মেয়ে, খুব মিশুক আর হচ্ছে খুব হাসি খুশি। ব্যস্ততা হচ্ছে গিয়ে বিভিন্ন ব্র্যান্ড প্রমোশন, দেন আমার বিভিন্ন ফিকশন আসতেছে, অনেকের সাথে কাজ করার হচ্ছে গিয়ে আপনার হচ্ছে শিডিউল চলতেছে বা হচ্ছে কথাবার্তা হচ্ছে, এগুলোই। আমি এখনও খুবই ছোট, তবে যতটুকু পেয়েছি এটা আমার জন্য অনেক বড় কিছু। আমি চাই যে আমাদের ইন্ডাস্ট্রিতে যারা গুণী পরিচালক আছে তারা যদি আমাকে তাদের ভালো কাজে একটু সুযোগ করে দেয়, তাহলে I think আমি কোনো গুণী অভিনেত্রী হতে পারবো। সিনেমা ইন্ডাস্ট্রি হচ্ছে গিয়ে আগের থেকে অনেক বেটার হয়েছে তুফানের পর, যেটা আমরা সবাই হয়তো জানি। তো I think এরকম ভালো ভালো সিনেমা যদি আমাদের ইন্ডাস্ট্রিতে আরও আসে, আমাদের ইন্ডাস্ট্রি আরও ভালো পর্যায়ে যাবে। তখন সবারই এখন মিডিয়া বাংলাদেশ ইন্ডাস্ট্রি সরি মানে বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে সবারই একটা কেমন যেন একটু মুখ ভেঙচি টাইপের একটা রিয়াকশন আসে যে কেন, বাট আমার মনে হয় যে রায়হান রাফি ভাইয়া যেরকমভাবে আমাদের কাজ উপহার দিচ্ছে, এরকম আরও গুণী ডিরেক্টররা যদি আরও গুণী গুণী সিনেমা আমাদেরকে উপহার দেয়, তাহলে আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রি আরও অনেক দূরে চলে যাবে। এটা আপাতত বলতে পারবো না, যদি আমার কপালে ভালো কিছু থাকে ইনশাল্লাহ ভালো কারোর সাথেই হবে।
সম্মানিত উপস্থিতি, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খুব বেশি জানাশোনা আছে।
আমি আসলে সিনেমা নিয়ে ভাবছি না, আমি আসলে নাটক নিয়ে ভাবছি এখন, ভালো ভালো কাজ।
আমরা আমাদের অতিথি যারা জানিয়ে সহ তাদের।